মুহাম্মদের কাছে কালিমা পড়ে আমি মুসলমান হয়ে গেছি ওমর বলে কালিমা ফিরে বন কয় যে জায়গায় কালিমার মহাব্বত ঢুকানো সেখান থেকে আর কালিমা বের হওয়ার কোন সিস্টেম নাই অমর রাগান্বিত হইয়া কুশের থেকে তরবারিটা বের করে তরবারির উল্টা পিঠ দেয়া বনের শরীরের উপরে আঘাত শুরু করে দেব এমন সহ্য করতে না পেরে জমিনের মধ্যে পড়ে গেল বন মায়ার নামক তাক দেয়া কয়ে ভাই রে আজকে যদি আমার মা থাকতেন আমার বাবা এই দুনিয়ার মধ্যে থাকতেন আমার গায়ে একটা আঘাত করতে দিতেন না রে ভাই আমি আমার মা বাবার বড় আদরের সন্তান ও ভাই আমাকে আর মারিও না আমি সহ্য করতে পারি না রে ভাই বোনের মায়ার কান্না অন্তরের মধ্যে আঘাত করেছে ওমর ডাক কয় রে আগে আমি কিসের আওয়াজ শুনলাম অমরের বোন ডাক দিয়া কয় রে ভাই এটা তো কোরআনের আওয়াজ বোন কয় ওমর ডাক দেয়া কয় বোন এই কোরআনটা আমাকে একটু দে না হয় আমাকে একটু পরায়া দে বন বলতেছে তুমি তো মুশরিক বিধর্মিক দরতক গোসল করে আসো পবিত্র অর্জন করে আসো ওমর পবিত্রত অর্জন করে এই কুরআন পড়লেন তো হাম আ আনযালনা সর্বপ্রথম এই আয়াত পড়লেন ওমর এখন কোরান তেলাওয়াত করতেছি অন্তরের মধ্যে যে নেফাকি ছিল এই লেফাকে দূর হতে লাগবে এক পর্যায়ে বোন কয় বোন এই কোরআনটা যেই নবী শিখাইছে সেই নবী না জানি কত সম্ভব চল আমাকে ওই পায়গম্বরের কাছে নিয়ে চল নবী এবং তিনার বগ্নীপতি বোন সহ ওমর রাজিয়া তিনার আত্মীয় স্বজন নিয়ে নবীর দরবারে রওনা হয়ে গেল নবীর দরবারে গিয়া তরবারিটা নবীর সামনে রেখে কয় নবী আমি আসছিলাম আপনার কল্লা কাটার জন্য তবে আমার কল্লা কাটে কেটে ফেলেন কাটার আগে আমাকে জান্নাতের বাসিন্দা বানায়া পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কোরআন এত দাম এত কি এই কোরআনের সাথে যারা লাগছে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার মধ্যেও দামি বানিয়ে দিয়েছেন মৃত্যুর পরে আল্লাহ তাদেরকে দামি বানাইয়া দিচ্ছেন মৃত্যুর পরে আল্লাহ কবর থেকেই তাদেরকে জান্নাত দিয়ে দিচ্ছেন কোনো হিসাব নিকাশ নাই যারা বলেছেন রসুল শুরুতে দুইটা জিনিস যারা মানবে আমার কথা অনুযায়ী চলবে কখনো তারা হবে না লাঞ্ছিত হবে না দুনিয়ার মধ্যে আল্লাহ তালা তাদেরকে সম্মান ও ঐজতের মালিক বানাইয়া দিবেন মিতর পরেও তারা জান্নাতে হয়ে যাবে এক নাম্বার কিতাবুল মত এক নাম্বার কি আল্লাহ তাআলার কিতাব সবাই পড়েন এক নাম্বার কি আল্লাহ তাআলার কিতাব কোরআন দুই নাম্বার রসুলের আদর্শ রসুলের সুন্নাহ আমরা যখনেই নামাজ পড়িনা কেন যেই জায়গায় থাকি না কেন সময় সুযোগ হইলে আমরা